আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদম লেটেস্ট ডিজাইনের সব সুপার হিট কালেকশনগুলো ঈদের জন্য। 2025 ঈদের সবচেয়ে বেস্ট কালেকশনগুলো কিন্তু আজকে নিয়ে চলে আসছি। প্রথমে আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করবো। এত সুন্দর একটা luxury dress, all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ঈদের সেরা ডিজাইন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে অল ওভার জামাতে, নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনটাতে। দুইটা প্যানেল করা আছে, একটা হচ্ছে স্লিভসের প্যানেল আর একটা হচ্ছে প্যান্টের প্যানেল। এখান থেকে কেটে নিয়ে পায়জামার নিচে যে প্যানেল লাগানো হয় প্যানেলটা লাগাই নেবেন। ভিতরে আপনার হচ্ছে ইনারটা অ্যাটাচ করা আছে, 4 পিস পাবেন এই ড্রেসগুলা। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং পাচ্ছেন। আর দুপাট্টা হবে এই যে সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, যে purple colour dupatta viewers, onion purple মানে কম্বাইন্ড, কি বলে কন্ট্রাস্ট, এত সুন্দর কন্ট্রাস্ট, জাস্ট অসম্ভব সুন্দর। প্রাইস এগুলা 3000 3200 সেল করে মার্কেটে, আমরা দিয়ে দিব অনলি 2300 টাকা। এটার কালার দুইটা হবে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। স্টক লিমিটেড, স্টক শেষ হলে রিস্টক হওয়ার সম্ভাবনা খুব কম। এটা হচ্ছে আরেকটা কালার, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে। আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, প্রত্যেকটা ড্রেস পাবেন 4 পিস। বডি আছে 55, লং আছে 45। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, ম্যাচিং না এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন। প্রাইস মাত্র 2300 টাকা। একটা নতুন ড্রেস দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে একটা নতুন ড্রেস, একদম নিউ কালেকশন। কালারটা দেখেন আর কাজগুলো দেখেন, এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। দেখেন কি সব ড্রেস কি দামে পাবেন কাপড় বিডিতে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা অফার চলছে। দামানটা দেখেন কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা, জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, একটা কালারে অ্যাভেলেবেল। নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে এবং শো বাটন করা আছে বডিতে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। স্লিভসে কিন্তু দুইটা প্যানেল করা আছে, একটা হচ্ছে প্যান্টের প্যানেল, একটা হচ্ছে স্লিভসের প্যানেল। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, লং থাকছে 45, বডি থাকছে 45, বডি থাকছে 55, লং থাকছে 45, 55 আর 45। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা। ওয়াও, দেখেন কি সুন্দর একটা ক্লাসি দুপাট্টা ভিউয়ার্স, অল ওভার দুপাট্টা কাজ করা আছে, ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এত সুন্দর একটা ড্রেস মাত্র 2800, এগুলো 3500 টাকা প্লাস সেল করে। এবার আমরা এটা দেখান তো, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা দেখেন এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কালারটা দেখেন একদম মিষ্টি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা প্রিটি একটা কালার ভিউয়ার্স। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, একদম ফুললি ফুল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, একদমই ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে। প্রাইস মাত্র 2200 টাকা।
2200। এগুলো মার্কেট প্রাইস 2500 3000 টাকা সেল করে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাক কালার, ওয়াও দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, জাস্ট আনবিলিভেবল, খুবই গর্জিয়াস ড্রেস, খুবই গর্জিয়াস। দেখেন কি সুন্দর ফুললি ফুল গর্জিয়াস কাজ করেছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। প্রাইস থাকছে মাত্র মাত্র 2200 টাকা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওন্নাটা। সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র 2200। এটার আরেকটা কালার আছে মাস্টার্ড, মাস্টার্ডটা দেখিয়ে দিব। প্রাইস মাত্র মাত্র 2200। দেখেন তিনটা কালারই তিন রকম সুন্দর viewers, wow collection, just wow. প্রত্যেকটা কালেকশন অসম্ভব সুন্দর। প্রাইস মাত্র 2200 টাকা দিয়ে পাচ্ছেন এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। প্যান্ট, এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, এই যে ম্যাচিং ওন্না। ওন্নার দুই পাশে চমৎকার হালকা কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে। প্রাইস মাত্র 2200। এবার হচ্ছে একটু এইটা দেখান তো, এই ডিজাইনটা, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, দেখেন কি সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। কাপড়টা হবে একদমই সফট শিফনের মধ্যে, এটা একদম শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। আর কাজগুলো দেখেন ওয়াও, আর কালার দেখেন এত সুন্দর কালার এই ড্রেসটার, আর এত সুন্দর একটা ফেব্রিক্স। নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম নিখুঁত ফিনিশিং হবে। দামানটা দেখেন, নেকে খুব সুন্দর করে রিয়েল মিরর স্টোন দিয়ে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। স্লিভসের দুইটা প্যানেল, এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে হাতার প্যানেল, এটা হচ্ছে প্যান্টের প্যানেল। বাকি পার্ট দেখাই দিব, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, এত সুন্দর ক্লাসি একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। প্রাইস খুবই রিজনেবল থাকবে, প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 2800 টাকা। কালার হবে তিনটা। এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখাই দিব, এই দেখেন হোয়াইটটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এটা দেখেন হোয়াইট, প্রাইস মাত্র 2800 টাকা। হোয়াইটটা তো অসম্ভব সুন্দর, দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ঝটপট, দেরি করলে লস করবেন। বাকি পার্ট দেখাই দিব, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, এটা মাত্র 2800 টাকা দিয়ে পাচ্ছেন। মার্কেটে এগুলো 3500 4000 সেল করে। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস মাত্র মাত্র 2800। কালার আরেকটা আছে, এই যে দেখেন কি সুন্দর কালার, চোখ দাদানো কালার, একদম ল্যাভেন্ডারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন। একই dress, just colour change, price মাত্র মাত্র 2800 টাকা। দেখেন ওয়াও, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এই ধরনের কালার ড্রেস খুব কম, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস। বাকি পার্ট দেখাই দিব, ডিজাইন দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে প্যান্ট। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। ঈদের সেরা ড্রেস, প্রাইস মাত্র 2800। কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ, পাইকারি দামে পাচ্ছেন কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন, এটা একটা কালার অ্যাভেলেবেল, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর গর্জিয়াস কাজের luxury 4 piece dress, all over gorgeous কাজ করেছে, fully full top to bottom. দেখেন নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করেছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, দুইটা প্যানেল দেওয়া আছে, একটা স্লিভসের একটা হচ্ছে প্যান্টের, আর ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। ওড়না হবে প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, আর ওড়না হচ্ছে এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ম্যাচিং বলতে সুতার কালার সাথে ম্যাচিং, বাট জামার সাথে কন্ট্রাস্ট, চমৎকার পার্পেল কালার, প্রাইস মাত্র 2400 টাকা, এটা 2400। এবার দেখা হচ্ছে এটা মাস্টার কালার, এই ড্রেসে দেখাবো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন এত হেভি গর্জিয়াস কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ফেব্রিক্সটা। এই দেখেন নেকের ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, অল ওভার কাজ করা আছে। যারা গর্জিয়াস কাজের ড্রেস আছেন এই ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন, একদমই একদমই ধামাকা থাকছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজ, প্যানেল দুইটা দেওয়া আছে প্যান্টের এবং স্লিভসের। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পোর্শন প্লেন থাকছে, মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন, পসিবল হলে শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কন্ট্রাস্ট সি গ্রিন কালার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র মাত্র 2300 টাকা, এটা 2300 টাকা দিয়ে পাচ্ছেন। আরেকটা হচ্ছে হোয়াইট কালার দেখাচ্ছে আপনাদের, দুইটা কালার, হোয়াইট কালারটা দেখিয়ে দিব, প্রাইস সেম মাত্র 2300। একদমই ধামাকা অফার চলছে, ঈদ ধামাকা অফারে পাবেন প্রত্যেকটা ড্রেস হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, এত সুন্দর, প্রাইস মাত্র মাত্র 2300 টাকা। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস, প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ব্ল্যাক কালার ওড়না, জামাটা হোয়াইট কালার ব্ল্যাক কালার ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 2300 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।